আমরা সবাই চাই আমাদের বাড়িতে যেন শান্তি, সুখ আর সমৃদ্ধি বজায় থাকে, কিন্তু অনেক সময় ছোট ছোট ভুল কিংবা বাস্তুর নিয়ম না মানার কারণে আমাদের সংসারে বিভিন্ন ধরনের সমস্যা আসে। নমস্কার, আমি রাজীব চক্রবর্ক্তী, স্বাগত জানাই CHOTTO PUROHIT ইউটিউব চ্যানেলে। আপনাদের সাথে আজ আমি এমন পাঁচটি বাস্তুর নিয়ম নিয়ে আলোচনা করব যা মেনে চললে আপনাদের সংসারে পজিটিভ এনার্জি বা ইতিবাচক শক্তি ফিরে আসবেই। চলুন শুরু করা যাক। প্রথম নিয়ম এবং অনেক গুরুত্বপূর্ণ, আপনাদের বাড়ির যে প্রধান দরজা রয়েছে, প্রধান প্রবেশদ্বার রয়েছে, সেটি দিয়ে কিন্তু শুভ শক্তি প্রবেশ করে। আপনাদের বাড়ির প্রধান দরজা দিয়ে শুভ শক্তি প্রবেশ করবে। সো তো কি করবেন প্রধান প্রবেশদ্বারে? আপনারা কি করবেন? প্রধান প্রবেশদ্বার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ময়লা আবর্জনা রাখবেন না, ভাঙা জিনিসপত্র তো রাখবেনই না। দরজার সামনে কখনো ভাঙা কোনো ঘড়ি কিংবা আয়না এরকম কোনো ভাঙা জিনিস রাখবেন না। আর দরজার উপরে স্বস্তিক চিহ্ন বা ওম প্রতীক ব্যবহার করুন। দরজার সামনে একটা সুন্দর নেম প্লেট ব্যবহার করবেন। নেম প্লেট এটা বাস্তুর নিয়ম মতে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। দ্বিতীয়ত, যেখানে আমরা শান্তি খুঁজি সে ঠাকুরঘর। ঠাকুরঘর সবসময় বাড়ির উত্তর পূর্ব কোণে বা পূর্ব দিকে থাকা শুভ। মনে রাখবেন, ঠাকুরঘর কখনো বাথরুমের পাশে বা সিঁড়ির নিচে রাখবেন না। এবং আপনার ঠাকুরঘরে সবসময় একটি সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে রাখবেন। এই সন্ধ্যা প্রদীপের মাধ্যমে নেগেটিভ এনার্জি দূর হয়। তৃতীয়ত, রান্নাঘর, যা আমাদের স্বাস্থ্য এবং ধন সম্পদের সাথে যুক্ত। রান্নাঘরের অবস্থান দক্ষিণ পূর্ব কোণে হওয়া উচিত, যেটি অগ্নির দিক। রান্নাঘরের চুলা এমনভাবে বসাবেন যেন আপনি রান্না করতে বসলে আপনার মুখমণ্ডল পূর্ব দিকে থাকে। মনে রাখবেন, রান্নাঘরে ফাটা বাসন কিংবা ভাঙা কাঁচের গ্লাস, ভাঙা কোনো গ্লাস রাখবেন না। আর বিশেষ করে রান্নাঘরে অপ্রয়োজনীয় জিনিসপত্র জমা করবেন না। চতুর্থ নিয়ম, ভালোবাসার প্রতীক শোবার ঘর। শোবার ঘর বিছানা সবসময় এমনভাবে রাখুন আমাদের মাথা যেন পূর্ব দিকে বা উত্তর দিকে থাকে। এই পূর্ব দিক এবং উত্তর দিক শান্তিদায়ক ঘুম নিশ্চিত করে। শোবার ঘরে কখনো হিংসাত্মক ছবি কিংবা মৃত ব্যক্তির ছবি রাখবেন না। আর বিশেষ করে শোবার ঘরে আপনার সামনে যদি আয়না বা মিরর থাকে, সেটি ঘুমানোর সময় রাতে ডেকে দিন।
পঞ্চম এবং শেষ নিয়ম, আপনাদের ঘরের সমস্ত নেতিবাচক শক্তি দূর করার সহজ উপায়। আপনাদের ঘরের মধ্যে ভাঙা কাঁচ কিংবা বন্ধ গড়ি অথবা পুরনো ইলেকট্রিকের জিনিসপত্র জমিয়ে রাখবেন না। এগুলো বাস্তুশাস্ত্র বলে এই পুরানো জিনিসগুলো আপনাদের জীবনের পরিস্থিতিকে স্থবিরতা বা আটকে যাওয়া পরিস্থিতি নিয়ে আসে। এই জিনিসগুলো হয় সারিয়ে নিন, না হয় বাড়ি থেকে বের করে দিন। এই পাঁচটি নিয়ম মেনে চললে আপনাদের বাড়িতে সুখ, সমৃদ্ধি, শান্তি এবং মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ বৃদ্ধি পাবে। আপনার যদি এ বিষয়ে আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।